আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও শীতকালীন অফার নিয়ে চলে আসলাম। চলেন ভিডিওটি শুরু করি, টানাটানি না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্য পেয়ে যাবেন। শুরুতেই যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এর পেছনে যে ডিজাইন দেখছেন এটাও ৮,০০০ টাকায় পেয়ে যাবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা design, 6 feet by 7 feet full box খাট। মাত্র ৮,০০০ টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এটা কিন্তু একদম পাইকারি দাম, তবে আপনারা কিনতে আসলে হয়তো বা দাম বেশি চাইতে পারে, দাম দর করে নেবেন, ৮,০০০ টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর ডিজাইন। পিছনে আরেকটা ডিজাইন আছে, মোটামুটি সেম টু সেমই প্রায়। এগুলো আপনারা অনলি ৮,০০০ টাকায় কিনতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এর সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। আর Furniture বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা এই নাম্বারে ফোন দিলেই হবে। আমি এখন এই দোকানের ভিডিওই আপনাদের সামনে শেয়ার করছি। সো এইখানে ফোন দিলে আপনারা Furniture বিষয়ে আরও ইন ডিটেলস জানতে পারবেন। এখন একটু বাইরে দেখাই, আরও কিছু খাট আছে যেগুলো কাজ করা হচ্ছে। এখন যে খাটটি দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলো বার্নিশ করা হচ্ছে। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই যে আরেকটা বার্নিশ করা হচ্ছে, আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে অনলি ৮,০০০ টাকা। এগুলো বার্নিশ করা হচ্ছে, বার্নিশ করলে কিন্তু এগুলো দারুণ লাগে দেখতে। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও আকাশি কাঠ, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, বার্নিশ করা হচ্ছে। এগুলো অনলি ৮,০০০ টাকায় কিনতে পারবেন। আর এগুলো কিন্তু পাইকারি দাম। এই যে আরেকটা খাট দেখছেন, দরজা মডেলের, খুবই সুন্দর design, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখন যে খাটটি দেখছেন এটি 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট। এর সামনে পেছনে সেম ডিজাইন। এটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। এগুলো হচ্ছে খাটের পাশি, রেন্টি করেই আছে, আকাশি আছে। রেন্টি করে হলে জয়েন ছাড়া হবে, আকাশি হলে জয়েন হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। পেছনে এই যে কয়টি খাট দেখছেন সবগুলি ৮,০০০ টাকার মধ্যে কিনতে পারবেন।
এই যে আরেকটা খাট দেখছেন, আকাশি কাঠের 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলো কিন্তু 14,500 টাকায় নিতে পারবেন। এখানে বেশ কিছু Furniture দেখছেন, এই যে পেছনে যে খাটগুলো দেখছেন সবগুলোই 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে 14,500 টাকা। আর Furniture, এই যে আমি এখন এই দোকানে আছি, কোনো কিছু জানার বা অর্ডার করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি কলস মডেল খাট। এটা 3 ইঞ্চির বোর্ডের ওপরে সম্পূর্ণ খোদাই করে হাতের নকশা, 6 feet by 7 feet full box খাট। এর সামনে এবং পেছনে সেম ডিজাইন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। এছাড়া আরও তিনের অনেক মডেল আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের মডেল অর্ডার করতে পারবেন। এছাড়া মেহগনি কাঠের sofa set দেখতে পাচ্ছেন, তার পার সেটের দাম পড়বে অনলি 10,500 টাকা। এগুলো 2 2 1 3 1 1 হয়, যেটাই চান দেওয়া যাবে। এছাড়া এই যে এদিকে দেখেন আরও চমৎকার ডিজাইনের খাট আছে, আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ হাতের নকশা। এগুলোর দাম পড়বে মাত্র 14,500 টাকা। এছাড়া তিনের একটা ভিআইপি খাট দেখাই, এটা 3 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই চেকন নকশা, সম্পূর্ণ হাতের নকশা, এখনও বার্নিশ ছাড়া রয়েছে। 6 ফিট বাই 7 ফিট, পেছনের সামনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে। এই খাটটির দাম পড়বে 28,000 টাকা। ভালো লাগলে বার্নিশ করে দেওয়া যাবে। এছাড়া এদিকে দেখেন তিনের আরও কিছু খাট দেখতে পাচ্ছেন, এগুলো 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মেহগনির যে চমৎকার ডিজাইনের খাটটি দেখছেন এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। এরা কম দামে ভালো মানের Furniture কিনতে চান তারা নাম্বারটা দেখা দিলাম, এই নাম্বারে অর্ডার করতে পারেন।